হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লগের পক্ষ থেকে দেশ দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমি কি পদ্ধতিতে এই বেগুনগুলো চাষ করে বা কিভাবে চাষ করে এই বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন 500 থেকে 1 কেজি বেগুন। এই যে পুরো ভুঁইটা দেখতে পাচ্ছেন, এই ভুঁইটা কিন্তু অনেক বড়, এখানে 1 থেকে 1.5 বিঘা ভুঁই আছে। এই বেগুনের থেকে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণ কিন্তু 500 সাইজ, 100 সাইজের, 1 কেজি সাইজের এই বেগুন কিন্তু এখানে চাষ করা হচ্ছে বা এখানে এই বেগুন গাছ থেকে ব্যাপক পরিমাণ কিন্তু ফলন আসছে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে এই বেগুনগুলো চাষ করে এত বড় বড় বেগুন তৈরি করছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বেগুনগুলো দেখছেন, এই বেগুনগুলো কিন্তু 500, 1 কেজি, 2 কেজি, এখানে কিন্তু এভরিথিং অনেক বড় বড় জাতের কিন্তু এখানে বেগুন আছে। তো মাকড়া বেগুন, এই বেগুন চাষ করছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সামনে সদু চাষা, এই সদু চাষা কিন্তু চাষ করে কিন্তু এই বেগুন থেকে ব্যাপক পরিমাণ কিন্তু অনেক টাকা লাভ করছে বা লাভ করে এখান থেকে বাণিজ্যিক করছে। তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন এইভাবে আপনারা বেগুন তো দেখতে পাচ্ছেন এই যে বেগুনগুলো, এই বেগুনগুলো খুব কিন্তু দারুণ কিন্তু বড় একটা সাইজ কিন্তু 500 থেকে 1 কেজি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মাকড়া বেগুন। এখানে যদি দেখানো হয় তো আপনাদের কাছে আমি দেখাবো যে এই গাছে আসলে প্রত্যেকটা গাছে ব্যাপক পরিমাণ কিন্তু বেগুন ধরন আছে। আবার আপনারা কি পদ্ধতিতে তৈরি করবেন বা কীভাবে চাষ করবেন সে বিষয় নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো দর্শক, আজকে আমি এখানে দেখাচ্ছি যে কত বড় বড় বেগুন এখানে দেখতে পাচ্ছেন, ব্যাপক পরিমাণ বড় বড় বেগুন।